আসসালামু আলাইকুম। গতকাল অনেক কষ্ট করে সাপাহার যায় রাতে তাহির হুজুরের ওয়াজ ভিডিও করে আনছি এবং আমার প্রোফাইলে ছাড়া আছে, সবাই দেখেন, ভালো খারাপ যাই লাগুক কমেন্ট করে জানান। আর লাইভ ভিডিওটা মোটামুটি 30 মিনিট করছি, সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে লাইভ করার। মোবাইলে যতক্ষণ চার্জ ছিল অধিকাংশ সময় লাইভে ব্যয় করা হয়েছে। তো আপনারা ভিডিওগুলো পছন্দ করলে আমি আরও অনেক ভিডিও নিয়ে আসছি তাহির হুজুরের, ছাড়বো। আর যদি অপছন্দ করেন যে অডিয়েন্সই তো আমার সব, যে ভাই আর ভিডিওগুলো ছাড়েন না, তাহলে আর ভিডিওগুলো ছাড়বো না। আপনাদের উপরই নির্ভর করতেছে যে ভিডিওগুলো ছাড়বো কি না। আর আপনারা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন কিভাবে টাকা ইনকাম করা যায় ফেসবুক থেকে বা কিভাবে প্রফেশনাল মোড অন করা যায়। এটা নিয়ে অতি দ্রুতই আমি একটা ভিডিও দিব। তো যারা আপাতত অনলি মি করা আছে ফেসবুক, তারা সবাই পাবলিক করেন, বাদ বাকি পরিচিত যারা আছেন, আমি যখন যেখানে যাব আপনাদের সাথে দেখা হলে আমি প্রফেশনাল মোডটা অন করে দেব। সেখান থেকে আপনারা রিলস ভিডিও ছাড়লে অবশ্যই মনিটাইজেশন পাবেন। ভালো ভিডিও বা ভালো কন্টেন্ট বানাতে পারলে মাসে 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করা সম্ভব। যদি আমি ইন স্ট্রিম অ্যাডস পাইছি, ইনস্ট্রিম অ্যাড, যদি অ্যাড অন রিলস পাই, তো অ্যাড অন রিলস দিনে দেখা যাচ্ছে 20টা ছাড়া যায়, 20টায় যদি 2000 ভিউ হয়, ওখান থেকেও ভালো একটা টাকা ইনকাম করা যায়। রিলসে তো টাকা আছে, রিলসটা আমি এখনও পাইনি, আমার কিছু আইডিতে পলিসি ইস্যু আছে সেজন্য পাইনি, চেষ্টা করতেছি। এবং আমি যদি পাই মনিটাইজেশন অ্যাড অন রিলসে, সেটা আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহির হুজুর সম্বন্ধে আপনাদের মতামত ব্যক্ত করুন বা কালকের ওয়াজ কেমন হলো অনেকেই শুনেছেন, এবং যদি কারো ভিডিও লাগে আমার আইডিতে আছে, আরও পরবর্তীতে ভিডিও রাখা আছে, হলে আমি ছাড়বো। তো এই পর্যন্তই, রোজার দিন বেশি কথা আর না বলি। আসসালামু আলাইকুম।